আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো এতে দেখতে পাচ্ছেন আজ কয়েকদিন থেকে হচ্ছে কোনো রোদ নাই, কুয়াশা আর হচ্ছে শীত, আর গ্রামে এত ঠান্ডা কি বলবো। তো আসলে কয়েকদিন থেকে সূর্য মামার সব জায়গাতেই দেখা নাই, রোদ নাই। তারপর দেখতে পাচ্ছেন গভীরভাবে ভাবেন যে রোদ যদি না হয় তাহলে কতটা মানুষ কষ্ট পাবে শীতে। তারপরে তো শীতে চলে এসেছি বিকালবেলাতে, এই তো শাক উঠাতে। তো এখানে আমাদের খেতে শাকগুলো হচ্ছে সরিষার শাকগুলো তুলবো, তো আমি নিয়ে যাব শ্বশুরবাড়ি, তার জন্য হচ্ছে শাকগুলো হচ্ছে উঠাচ্ছি। আসলে হচ্ছে শাকগুলা যেহেতু টাটকা টাটকা, কোনো সার নাই, খেতে অনেক মজা। আর ছোট ছোট গাছ, তো আমি তো গাছটা তুলবো না, একটা একটা করে প্রত্যেকটা গাছে একটা একটা করে পাতাগুলোকে ছিঁড়ে নিব। আর এই শাকগুলো খেতে এতটা মজা লাগে কি বলবো। আর সরিষা শাক আমার অনেক প্রিয়, একটু তিতা তিতা লাগলো। তারপর হচ্ছে অনেক জিরি জিরি করে কেটে রান্না করলে অনেক মজা হয় এই শাকগুলো। তো আমি তুলছি শাকগুলোকে। আর ওই দিকে ওদিকে হচ্ছে বেলে শাক, যেগুলোকে আমরা বাস্তকি শাক বলি, তো ওই ওই ক্ষেতেও অনেকগুলো হয়ে আছে। তো ওই হচ্ছে আমার ভাইয়ের দুই মেয়েকে নিয়ে এসেছি, চাচাতো ভাইয়ের। তো পিচ্চিগুলোকে বলেছি তোমরা ওখানে তুলো, আমি এই সরিষা শাকগুলোকে তুলি। তো আসলে দেখেন এতগুলো খেতে সবই সরিষা শাক লাগাচ্ছি, তারপরে এই সরিষাগুলো তুলে ধান লাগাবে। তো মাশাআল্লাহ সরষাগুলো অনেক সুন্দর হয়েছে। আমি আম্মুকে যে বলছি যে সরষাগুলো অনেক হচ্ছে সুন্দর হয়েছে। আর হচ্ছে আমার বাবারা হচ্ছে সরষের তেলই খায় বারো মাস বাড়তে। তো এই তো শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। আসলে ভিডিওতে মনে হয় যে তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু না, অনেকক্ষণ টাইম লেগেছে। তো শাক তুলে তারপর হচ্ছে তো হাঁটছি, তারপর আঁকা বাঁকা পথে হেঁটতে হাঁটতে অনেক মজা লাগে। আর এই খেতে দেখেন চারপাশে ধারে ছোট ছোট হচ্ছে আইল, যেগুলোকে বলে খেতে, এগুলো দিয়ে হচ্ছে হাঁটতে অনেক মজা লাগে। তারপর ওই যে পাশের ক্ষেত, ওটাতে হচ্ছে আমি যে হাঁটছি ওটার হচ্ছে পাশে বললা হচ্ছে মটর লাগালছে, কিন্তু ছোট ছোট হয়ে বের হয়েছে, এখনও বের হয়নি মটরগুলো। তাই আমি দেখছিলাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ইনশাল্লাহ একটু পানি পেলেই হচ্ছে অনেক সুন্দর হয়ে যাবে মটরগুলো। আর বাড়ির ডাউল হচ্ছে আমার বাবা মারা বাড়ির ডাউলই খায়, আমাকেও দেয়, বাড়ির তেল খায়, সব কিছু নিজে খায়। তো বাড়ির চাষ করা জিনিসই হচ্ছে যারা গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষের হচ্ছে বাড়ির সব কিছু ধান চাল আটা সব কিছু বাড়ির খায়। তো চলে যাব, আমার ছেলে এখন তালের পিঠা খাবে। তো তাল তো এখন সিজন না, একটু ফ্রিজে ছিল, তো সেগুলোকে বের করে তাকে পিঠে করে দেওয়া হয়েছে। তো এগুলো হচ্ছে নিয়ে যাবে।
অনেকগুলো করেছিল, সবাই খেলো। আর এটি আমার ছেলে নিয়ে যাবে, তার জন্য হচ্ছে রেখে দিয়েছি। তারপরে এই চলে চলে যাব আজকে। তো হচ্ছে বড় ভাবির মায়ের বাড়ি পাশেই, আমার ভাবির হচ্ছে মায়ের বাড়িতে দাওয়াত আছে, তো আমরাকে ডেকেছে, তো আমি খেতে যাচ্ছি, এসেই চলে যাব আমি শ্বশুর বাড়ি। তো হচ্ছে রাস্তা দিয়ে হাঁটছি, দেখেন এগুলোতেই হচ্ছে সরষা ক্ষেত, অনেকগুলো সরষা খেতে ফুল ফুটে গেছে আর অনেকগুলো ছোট ছোট হয়ে। তো এই তো আমরা চলে এসেছি দাওয়াত বাড়ি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।